প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে হাজির হয়েছি এসএসসি পরিক্ষা দুই হাজার পঁচিশ আগামী একুশে এপ্রিল যারা গণিত পরীক্ষা দিবা সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটা সাজেশন নিয়ে, যেই সাজেশনের মধ্য থেকে ইনশাল্লাহ সাতটা সৃজনশীল অনায়াসেই তোমরা কি অ্যান্সার করে আসতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, এই সাজেশনটা সকল বোর্ডের জন্য, এখানে যেগুলো দেওয়া হয়েছে এর বাইরে আশা করি আসবে না, এগুলা থেকে তোমাদের প্রশ্ন করা হবে। আর এইগুলো তোমরা যদি বারবার প্র্যাকটিস করে যাও ইনশাল্লাহ তোমরা অনায়াসেই কি সাতটা সৃজনশীল দিয়ে আসতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে চারটা বিভাগ দেওয়া হয়েছে। ক বিভাগে দেওয়া হয়েছে বীজগণিত হতে তিনটি প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। যে যা যা থাকবে সেটা হচ্ছে সেট ফাংশন দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট দুই, বীজগাণিতিক রাশি তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই, তিন পয়েন্ট তিন এবং তিন পয়েন্ট চার, সূচক এবং লগারিদম চার পয়েন্ট এক এবং চার পয়েন্ট দুই, সসীম ধারা তেরো পয়েন্ট এক এবং তেরো পয়েন্ট দুই থেকে থাকবে। এরপরে খ বিভাগ থাকবে জ্যামিতি হতে তিনটি প্রশ্ন থাকবে, যে কোনো দুইটি অ্যান্সার দিতে হবে। ব্যবহারিক জ্যামিতি সাত পয়েন্ট এক এবং সাত পয়েন্ট দুই, আর বৃত্ত থাকবে আট পয়েন্ট এক, আট পয়েন্ট দুই, আট পয়েন্ট তিন, আট পয়েন্ট চার এবং আট পয়েন্ট পাঁচ। এরপর আছে ঘ বিভাগে থাকবে ত্রিকোণমিতি এবং পরিমিতি হতে দুটি প্রশ্ন দিতে হবে, দুইটি প্রশ্ন দিতে হবে। ত্রিকোণমিতি হলো নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুই, আর পরিমিতি হচ্ছে ষোলো পয়েন্ট এক, ষোলো পয়েন্ট দুই, ষোলো পয়েন্ট তিন এবং ষোলো পয়েন্ট চার। ঘ বিভাগে থাকবে পরিসংখ্যান হতে দুটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে, পরিসংখ্যান সতেরো নম্বর হতে। দেখো, বিশেষত গণিত ভালো করতে হলে মেন বইয়ের অঙ্কগুলো আগে শিখে ফেলতে হবে। প্রশ্নের নাম্বার অনুযায়ী তিন স্টার দেওয়ার, সেগুলো কি ভালোভাবে গুরুত্ব সহকারে পড়তে হবে। সেট ফাংশনে কি কি পড়তে হবে দেখো, সেট ফাংশনে পড়তে হবে দুই পয়েন্ট একের উদাহরণ সাত, এগারো, অনুশীলনী এক, চার এবং ছয়, সাত এবং আটের গ। দেখ যেগুলো স্টার দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা, যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো কি বেশি বেশি করে পড়তে হবে। এবং দুই পয়েন্ট দুইয়ের উদাহরণ আঠারো, একুশ, তেইশ, তেইশ নাম্বারটা ভালোভাবে পড়তে হবে, চব্বিশ এবং পঁচিশ নাম্বারটা স্টার দেওয়া আছে সেটাও কি ভালোভাবে পড়তে হবে। এবং অনুশীলনী হচ্ছে বারো নাম্বারটা, যেটা কি মিস করা যাবে না, তেরো, চোদ্দো এবং পনেরো, ষোলো সেম স্টার দেওয়া আছে সেগুলো কি বেশি বেশি পড়বা। এরপরে দেখো তিন পয়েন্ট একে কীগুলা পড়তে হবে, হ্যাঁ তিন পয়েন্ট একে পড়তে হবে উদাহরণ সাত এবং অনুশীলনী পাঁচ, ছয়, সাত, নয়, এই সরি আট নাম্বার। এছাড়া নিচের বোর্ডগুলো প্রশ্নগুলো ভালো করে অনুসরণ করতে হবে, যেমন কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ এবং ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ। প্রিয় শিক্ষার্থীদের এখানে বলে রাখি, যার যার বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটাকে এড়িয়ে যেতে হবে, মানে চব্বিশ সালে তার করতে হবে না। যে কোনো বোর্ডের, যেমন ঢাকা বোর্ডের চব্বিশ সালে যে প্রশ্ন আছে সেগুলো করতে হবে না, তবে অন্যরা চব্বিশ সালের প্রশ্নগুলো অ্যান্সার করবা। তাছাড়া দেখো অন্য বোর্ডের কি ওই বোর্ডে যদি চব্বিশ সালে যে প্রশ্নটা আসে তারা করবে না, তবে ঢাকা বোর্ডের চব্বিশ সালে তারা ঠিকই করবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো এই যে যেখানে তিন স্টার দেওয়া হয়েছে এগুলা কোনোভাবেই মিস করা যাবে না। যেখানে আমি স্টার দেওয়া হয়েছে সেগুলো কি ভালোভাবে পড়বা, এগুলা থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এরপর সাত নম্বর আছে তোমার বরিশাল বোর্ড দুই হাজার বাইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ, যেগুলো কি স্টার দেওয়া হয়েছে, এখানে পাঁচটা করে স্টার দেওয়া হয়েছে। তারপরে দেখো বীজগণিতের রাশি তিন পয়েন্ট দুইয়ের উদাহরণ ষোলো সতেরো, উদাহরণ ষোলো নাম্বারটা বেশি করে দেখবা। অনুশীলনী সাত নাম্বার যেটা স্টার দেওয়া হয়েছে, দশ বারো তেরোর ক পনেরো ষোলো নাম্বার, দেখো ষোলো নাম্বার স্টার দেওয়া হয়েছে। এরপর আছে তিন পয়েন্ট তিন উদাহরণ আঠাইশ এবং অনুশীলনী তিন তিন যেটা স্টার দেওয়া হয়েছে সেটা বেশি করে দেখবা, পাঁচ ছয় দশ এবং কি বারো। তাছাড়া নিচের বোর্ডগুলো প্রশ্নগুলো ভালোভাবে অনুসরণ করবে, যেমন সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ, ঢাকা বোর্ড দুই হাজার সতেরো, চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো। এরপর আছে সূচক এবং লগারিদম চার পয়েন্ট একের উদাহরণ আছে দুইয়ের খ, চার পাঁচ অনুশীলনী সাত এবং আট, আট নাম্বার স্টার দেওয়া হয়েছে। এরপর আছে বারো, তেরো নাম্বার, চোদ্দো নাম্বার, তেরো এবং চোদ্দো নাম্বার ভালোভাবে করবে, এখানে স্টার দেওয়া হয়েছে। তারপর আছে পনেরো সতেরো আঠারো উনিশ এবং চার পয়েন্ট দুইয়ের উদাহরণ আট দশ অনুশীলন দেওয়া হয়েছে, এক নাম্বার দুই নাম্বার এবং চার নাম্বার যেগুলো স্টার দেওয়া হয়েছে, চার নাম্বারটা ভালোভাবে পড়বে। তারপরে হলো সসীম ধারা তেরো পয়েন্ট একের উদাহরণ দুই এবং তিন, দুই নাম্বার উদাহরণটা ভালোভাবে পড়বা। অনুশীলনী হলো ছয় আট তেরো পনেরো ষোলো উনিশ এবং বিশ, ষোলো তোমার তেরো পনেরো ষোলো, এইগুলা কি আরো বেশি বেশি করে দেখবা। তেরো পয়েন্ট দুই উদাহরণ নয়, অনুশীলনী সাত নয় আঠারো আট, আট নাম্বারটা স্টার দেওয়া হয়েছে, দশ নাম্বার স্টার দেওয়া হয়েছে, এগারো নম্বরটা স্টার দেওয়া হয়েছে। এছাড়া নিচের বোর্ডগুলোকে ভালোভাবে অনুসরণ করবে, যেমন দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, যশোর বোর্ড দুই হাজার বাইশ, বরিশাল বোর্ড দুই হাজার বাইশ, ঢাকা বোর্ড দুই হাজার বিশ। এরপরে ব্যবহারিক জ্যামিতি দেখো সাত পয়েন্ট এক সম্পাদ্য এক তিন এক দুই তিন, তিন নাম্বার স্টার দেওয়া হয়েছে, তিন নাম্বারটা ভালোভাবে পড়বা। এরপরে অনুশীলনী হচ্ছে তিন চার, চার নাম্বারটা বেশি করে পড়বা। তারপর আছে পাঁচ, ছয় নাম্বারটা বেশি করে পড়বা। এবার সাত, সাত পয়েন্ট দুই সম্পাদ্য চার নাম্বার স্টার দেওয়া হয়েছে পাঁচ, উদাহরণ তিন এবং অনুশীলনী তেরো নাম্বার এবং ষোলো নাম্বারটা বেশি বেশি করে দেখবা। তারপর আছে আট পয়েন্ট চার সম্পাদ্য আট এবং নয়, নয় নম্বরটা স্টার দেওয়া হয়েছে, দশ নম্বরটা স্টার দেওয়া হয়েছে এবং এগারো নম্বরটা স্টার দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, যেইগুলো স্টার দেওয়া হয়েছে, স্টার মার্ক দেওয়া হয়েছে, সেগুলো কি অবশ্যই কোনোভাবেই তোমাদের কি করা যাবে না, মিস করা যাবে না। সবগুলো কি সুন্দরভাবে অনুশীলন করে যেতে হবে, যাতে কি তোমরা কি কম প্রশ্ন আসলেই সুন্দরভাবে অ্যান্সার দিতে পারো। এরপরে দেখো, এছাড়া নিচের বোর্ডগুলোকে অবশ্যই ভালোভাবে অনুসরণ করতে হবে। এক নম্বর আছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ এবং ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ। তারপর আছে বৃত্ত, বৃত্ত যেগুলো আছে আঠারো, বিশ, তেইশ, ছাব্বিশ, আর অনুশীলনী হলো আট পয়েন্ট একের সাত নাম্বার, অনুশীলনী আট পয়েন্ট দুইয়ের এক এবং দুই। এছাড়া নিচের বোর্ডগুলো করতে হবে, যেমন কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ চব্বিশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ এবং ঢাকা বোর্ড দুই হাজার বাইশ। এরপর আসে পরিমিতি, পরিমিতি ষোলো পয়েন্ট এক, উদাহরণ তিন এবং চার, অনুশীলনী পাঁচ এবং নয়। ষোলো নাম্বার ষোলো পয়েন্ট দুইয়ের উদাহরণ নয় এবং চোদ্দো, অনুশীলনী পাঁচ, ছয়, নয়, দশ। তারপরে ষোলো পয়েন্ট তিনে উদাহরণ একুশ, ছাব্বিশ, সাতাইশ এবং অনুশীলন ছয়, আট, নয় এবং ষোলো পয়েন্ট চারে উদাহরণ তেত্রিশ, অনুশীলনী নয়, এগারো, ষোলো, সতেরো। এছাড়া নিচের বোর্ডগুলো কি ভালোভাবে অবশ্যই পড়তে হবে, যেগুলো আছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, সিলেট বোর্ড দুই হাজার বিশ এবং সকল বোর্ড দুই হাজার আঠারো। সকল বোর্ড করা করতে হবে। আঠারো নম আঠারো যে সালে যেই বোর্ডে আইছে সবগুলা করতে হবে। এরপর আছে ত্রিকোণমিতিক অনুপাত নয় পয়েন্ট একে উদাহরণ আট, নয় এবং এগারো। এগারো নম্বর কোনোভাবে মিস করা যাবে না এবং বারো নম্বর কোনোভাবে মিস করা যাবে না। অনুশীলন দশ, ষোলো, সতেরো, উনিশ, বিশ, একুশ এবং বাইশ, তেইশ, চব্বিশ। বাইশ, তেইশ, চব্বিশ কোনোভাবে মিস করা যাবে না, অবশ্যই ভালোভাবে কয়েকবার এটাকে প্র্যাকটিস করতে হবে। নয় পয়েন্ট দুই উদাহরণ চোদ্দো, অনুশীলনী ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, তেইশ, পঁচিশ, চব্বিশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। এখানে সবকটা স্টার দেওয়া হয়েছে। এখানে বিশ নাম্বার বাদে সবকটা স্টার দেওয়া হয়েছে, সেগুলোকে ভালোভাবে অনুশীলন করতে হবে, কোনোভাবে মিস করা যাবে না। এছাড়া নিচের বোর্ডগুলো কি প্রশ্নগুলো ভালোভাবে অনুসরণ করবা। এক নম্বরে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, চট্টগ্রাম চব্বিশ, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ এবং দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ।
সর্বশেষ যেটা বিভাগ আছে পরিসংখ্যান, যেগুলো কতে থাকে, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এর পরিমাপ কয়টি ও কি কি, মধ্যক শ্রেণীর মধ্যমা, প্রচুরক শ্রেণীর মধ্যমা, ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় এবং খ মধ্যক প্রচুরক সংক্ষিপ্ত গড় পদ্ধতিতে নির্ণয় করো, গড় নির্ণয় করো। ঘ নাম্বার আছে আয়তলেখ, বহুভুজ এবং অজীব রেখা অঙ্কন করো। এছাড়া নিচের বোর্ডগুলো প্রশ্নগুলো ভালোভাবে অনুসরণ করবে, যেগুলো আছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ এবং ঢাকা বোর্ড দুই হাজার তেইশ। এরপর আছে রেখা, কোণ ও ত্রিভুজ, যেমন এক নম্বর পড়বা সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, স্টার দেওয়া হয়েছে, কোনোভাবে মিস করা যাবে না। এবং সকল বোর্ড তিন নম্বর যেটা দেওয়া আছে সকল বোর্ড দুই হাজার আঠারো, কোনোভাবে এটা কি মিস করা যাবে না, সকল বোর্ডগুলো কি সুন্দরভাবে অ্যান্সার করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, যেগুলো তোমাদের মাঝে তুলে ধরলাম অবশ্যই তোমরা বেশি বেশি করে অনুশীলন করবে এবং বেশি বেশি করে বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে তারাও কি সুন্দরভাবে প্রিপারেশন নিতে পারে। এছাড়া প্রিয় শিক্ষার্থীরা, যেগুলো স্টার মার্ক দেওয়া হয়েছে এগুলা কোনোভাবেই তোমরা মিস করবা না, অবশ্যই তোমরা বেশি বেশি করে অনুশীলন করবে এবং বারবার প্র্যাকটিস না করলে তোমরা কি অ্যান্সার করতে পারবে না। ভিডিওটা এই পর্যন্তই ছিল। আবারও তোমাদের স্মরণ করে দিই, দুই হাজার চব্বিশ সালে যে যার ভোটে প্রশ্ন এসেছে সেগুলো করতে হবে না, তবে অন্য ভোটে দুই হাজার চব্বিশ সালে যেগুলো দেওয়া হয়েছে এগুলা কোনোভাবে মিস করবা না, স্টার মার্ক দেওয়া হয়েছে সেগুলোকে অনুশীলন করবা। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা, শেয়ার করে দেবা যাতে কি বন্ধুরা বেশি বেশি করে অনুশীলন করতে পারে এবং কি তারাও সুন্দরভাবে অ্যান্সার করতে পারে। ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আমাদের জন্য দোয়া করবা এবং তোমাদের জন্য শুভকামনা এবং কি ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।